কাজেই ঠাকুরকে যদি আমি বিশ্বাস করি, ওই বিশ্বাসের জায়গায় অন্য কাউকে বসানো যাবে না। আমি সবাইকে ভক্তি করব, সবাইকে সম্মান করব, কিন্তু আমার মালিক, আমার আদর্শ ঠাকুর, ওইখানে অন্য কাউকে বসালে পরে না ওইটা হবে না এইটা হবে। শোনেন, ঠাকুরের দিব্য জীবনের কথা বলি। হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বসে আছেন। বেলা তখন তিনটা বাজে, আজকে কথা বলছি এখন দুটো আটত্রিশ, বেলা তখন তিনটা, এরকম দুপুর সময় হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুর সমস্ত ভক্তদের নিয়ে বসে কথা বলছেন। এইবার হঠাৎ করে আলোচনা করতে করতেই, কথা বলতে বলতেই ঠাকুর একটু অন্যমনস্ক হয়ে গেলেন। তার হাতের নলটা পড়ে গেল। ভক্তরা দেখতে পাচ্ছে ঠাকুর কথা বলতে বলতেই কেমন কেমন জানি অন্যমনস্ক হয়ে যাচ্ছে, হাতের নলটা পড়ে যাচ্ছে। আবার ঠাকুর কিছুক্ষণ পরে স্বাভাবিক বলে কথা বলছেন। ভক্তরা জিজ্ঞাসা করছেন, ঠাকুর আপনি কথা বলতে বলতে এরকম অন্যমনস্ক হয়ে গেলেন, কারণ কি? আপনি কথা বলতে বলতে কোথায় চলে গিয়েছিলেন, কি ব্যাপার? ঠাকুর বলছেন, ওসব শুনে আপনাদের কি হবে? দুঃখের কথা শুনলে দুঃখই হয়। ভক্তরা তাকে জোর করছেন না, আপনি বলুন আপনি এরকম অন্যমনস্ক হলেন কেন, কি কারণ? যখন সকলেই বারবার ঠাকুরকে পীড়াপিড়ি করছিল, ঠাকুর তখন বলছেন, যদি শুনতেই চান তাহলে শুনুন। আমেরিকা থেকে একটা জাহাজ ইংল্যান্ডের দিকে যাচ্ছে। ঠাকুর বলছেন হিমায়তপুরে। সেই সময় ইলেকট্রনিক মিডিয়া নাই, কিছু প্রিন্ট মিডিয়া আছে। তো দুপুর বেলায় ঠাকুর বসে বলছেন, শুনুন, আমেরিকা থেকে একটা জাহাজ ইংল্যান্ডের দিকে যাচ্ছে। আটলান্টিক মহাসাগরে যখন ঢুকেছে, একটা মাইনের আঘাতে জাহাজটা ডুবে যাচ্ছিল। আর জাহাজে যত যাত্রী আছে তারা সবাই চিৎকার করছে, সকলে বলছে, ও গড সেভ আস, ঈশ্বর আমাদের বাঁচাও। প্রত্যেকেই নিজের নিজের ভাষায় নিজের নিজের আরাধ্যদেবকে ডাকছে। খুব কষ্ট হচ্ছিল, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু পরম পিতার দয়ায় আরেকটা জাহাজ এসে, আরেকটা উদ্ধারকারী ব্যবস্থা এসে ওদেরকে উদ্ধার করে নিল। ঠাকুর এটা বললেন ভক্তদেরকে। কারো বিশ্বাস হলো, কারো হলো না। দু তিন দিন পরে অমৃত বাজার পত্রিকা তৎকালীন কলকাতায় ছাপা হতো। অমৃত বাজার পত্রিকায় দেখা গেল শ্রী শ্রী ঠাকুর যে সময় যখন বসে ওই কথাগুলো বলছিলেন, পত্রিকায় দেখা গেল ঠিক সেই সময় ওই আমেরিকার একটি জাহাজ ইংল্যান্ডে যাওয়ার পথে আটলান্টিক মহাসাগরে মাইনের আঘাতে ধসিত দূষিত হয়ে ডুবে যাচ্ছিল। অনেক যাত্রী মরে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু হঠাৎ করে একটা রেস্কিউ করা জাহাজ এসে তাদেরকে বাঁচিয়ে নিয়ে গেল। ভক্তরা বুঝতে পারলো হিমায়তপুরে বসে যিনি ওই ওই গভীর জলতরঙ্গের বিপদাপন্ন মানুষকে উদ্ধার করতে পারেন, সেই পরম দয়াল পরম পিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই জন্য তীব্র বিশ্বাস যদি থাকে, আমি যেখানেই থাকি আর যে অবস্থায় থাকি, তিনি আমাদের উদ্ধারকর্তা, তিনি আমাদের উদ্ধার করবেনই। তাই হৃদয়ে একটা পাকা বিশ্বাস রাখতে হবে, অন্য জায়গায় ঘোরাফেরা করা চলবে না।
আমার হৃদয়ে তীব্র বিশ্বাসের আগুন যদি থাকে তাহলে সব পোকামাকড় পুড়ে ছাই হবে। ভক্তমণ্ডলী, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যা যা আমাদের মাঝে প্রচার করেছেন, বলেছেন, আমাদের বৈদিক শাস্ত্রে সেগুলোই বলা আছে। আমরা যা ভুলে গিয়েছিলাম, এই ভুলে যাওয়া বিধি এবং বিধানকে তিনি পুনরায় স্থাপনা করেছেন। তিনি বললেন বর্ণাশ্রম ধর্মটা মানতে হবে। কেন? প্রত্যেকটা মানুষের একটা জীবগত বৈচিত্র্য আছে, বায়োলজিক্যাল স্ট্রাকচার আছে। বর্তমানে তথাকথিত ধর্মগুরুরা এই বর্ণাশ্রম ব্যবস্থাকে ভেঙে দিচ্ছে, বর্ণ ব্যবস্থাকে নষ্ট করে দিচ্ছে। তা কিন্তু নয়। যেমন আপনারা এই অঞ্চলের যারা মানুষ আছেন, আপনাদের শারীরিক গঠন যেমন, আপনাদের মানসিক ব্যবস্থা যেমন, আপনাদের দেহগত বৈশিষ্ট্য যেমন, সেটা আমার সঙ্গে মিলবে না। আমি যতই চেষ্টা করি, আমি যতই আপনাদের কাপড় পরি, আপনাদের সঙ্গে থাকি, আপনাদের খাবার খাই, কিন্তু আপনাদের শরীরের যে শারীরিক গঠন, দেহগত বৈশিষ্ট্য, তার সঙ্গে আমার শরীরের দেহগত বৈশিষ্ট্য মিলবে না। এটা বায়োলজিক্যাল স্ট্রাকচার, এটাকে আমি অস্বীকার করতে পারি না। সেইভাবে আমাদের সনাতন সমাজে চার প্রকার বর্ণ রয়েছে: বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এটা তাদের বায়োলজিক্যাল স্ট্রাকচার অনুযায়ী, বীজগত জীবগত বৈশিষ্ট্য অনুযায়ী ভাগ করা আছে। গীতাতে তাই ভগবান কৃষ্ণ বলছেন, চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারমপি মাম বিদ্ধ্যর্থ কর্তারমব্যয়ম। গুণকর্ম স্বভাবজাত গুণ এবং পূর্বজন্মের কর্মের ফলানুসারে মানুষের চার প্রকার বর্ণ হয়। কাজে আমরা বৈশিষ্ট্য নষ্ট করে দিচ্ছি। তিনি বৈশিষ্ট্যকে ভাঙার কথা বলেন নাই, তিনি বলছেন প্রত্যেকেই প্রত্যেকের বৈশিষ্ট্য নিয়ে বড় হও, আপন আপন বৈশিষ্ট্য নিয়ে বড় হও। আমাকে একজন এখানে প্রশ্ন করেছেন, ইমন চন্দ্র দে, যে কায়স্থরা কোন বর্ণের? এই জন্য প্রত্যেকের বৈশিষ্ট্য অনুযায়ী যদি আমরা চলতে পারি, যেমন এই মাটিতে আপনি লাউয়ের বীজ রাখতে পারেন, এই মাটিতে আপনি কাঁঠালের বীজ রাখতে পারেন, আবার এই মাটিতে আপনি নিম গাছের বীজ রাখতে পারেন। তো যখন বৃষ্টি হবে, যখন আলো হবে, এই আলো আর হাওয়া, বৃষ্টি, জল সমানভাবে কাঁঠালের বীজের উপরেও পড়বে, আমের বীজের উপরেও পড়বে, কিন্তু আম আমের মতো করে বড় হবে, কাঁঠাল কাঁঠালের মতো করে বড় হবে। আলো আর হাওয়া কিন্তু কাউকে কার্পণ্য করবে না, প্রকৃতি কাউকে কার্পণ্য করেন না, এটা সমানভাবে পড়ে। কিন্তু যার যেমন বীজ, যার যেমন বৈশিষ্ট্য, ওই প্রকৃতির পোষণ পেয়ে সে সেইভাবে বড় হয়। এইটাই হলো বর্ণাশ্রম ধর্ম। আমাদের চারটি থাক রয়েছে, বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তো আপন আপন বৈশিষ্ট্য নিয়ে বড় হও। শূদ্র শূদ্রের ভাব নিয়ে বড় হোক, বৈশ্য বৈশ্যের ভাব নিয়ে বড় হোক, ক্ষত্রিয়রা ক্ষত্রিয়ের ভাব নিয়ে বড় হোক, বিপ্ররা বিপ্রের ভাগ নিয়ে বড় হোক। এই যে বর্ণাশ্রম মর্যাদাকে আমরা ধ্বংস করার জন্য উদ্যত হয়েছি, শ্রী শ্রী ঠাকুর বলছেন তা করা যাবে না। বর্ণ ভাঙলে সর্বনাশ, ধ্বংসে জাতি রাষ্ট্র গ্রাস। এই জন্য সুবিবাহ, একটা প্রয়োজন রয়েছে। একটা সুন্দর সমাজ তৈরি করার জন্য ভালো মানুষ লাগে। তথাকথিত ইট পাটকেল দিয়ে বিল্ডিং বানিয়ে সমাজকে উন্নত করা যায় না। রাস্তায় পিট পিচ ঢালা হাইওয়ে বানিয়ে আপনি যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটাতে পারেন, কিন্তু সমাজের উন্নয়ন করতে পারবেন না। সমাজের উন্নয়ন করতে গেলে মানুষগুলোর উন্নয়ন দরকার, আর মানুষের উন্নয়ন করতে গেলে ভালো বিয়ে দরকার। সুবিবাহের মধ্য দিয়ে সুসন্তান আসে। এই জন্য শ্রী ঠাকুর বলছেন, উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল। যেমন তেমন করে বিয়ে করিস না তো ভুল, বিবাহের ক্ষেত্রে সাবধান, উল্টো পাল্টা বিয়ে করা চলবে না। সেম কাস্ট, স্বজাতিতে সমান ধাঁচে বিয়ে করতে হবে, যে যেমন সেই বৈশিষ্ট্য অনুসারে বিয়ে। এই করলে পরে এই প্রত্যেকের বৈশিষ্ট্য মর্যাদা রক্ষা হয়। এই জন্য বিবাহের দিকে তিনি সংস্কারের কথা বলেছেন, একে সুবিবাহের কথা বললেন। আর সুশিক্ষার কথা ঠাকুর বলেছেন। শিক্ষা তিনি বলছেন এডুকেশন কেবলমাত্র ডিগ্রি নেওয়াকে বলে না, লার্নিং কেবলমাত্র ডিগ্রি নেওয়াকে বলে না। তিনি বলছেন degree is not the measure of learning. আপনার নামের পিছনে কতগুলো ডিগ্রি আছে, এম এ, বিএ, এইগুলোর দ্বারা আপনি শিক্ষিত অশিক্ষিত তা বোঝা যায় না। তিনি বলছেন, ঠাকুর বলছেন, এডুকেশন কথাটা ল্যাটিন শব্দ এডুকা থেকে এসেছে, যার অর্থ মনুষ্যত্ব বিকাশের সাধনা। যে অফিসে বসে বড় পদের কর্মচারী হয়ে বা কর্মকর্তা হয়ে ঘুষ খাচ্ছে, সে বরং অশিক্ষিত। আর ওই জমিতে যিনি চাষ করছেন কিন্তু সহজ সরল, দুর্নীতি করেন না, মানুষের ক্ষতি করেন না, সে বেশি শিক্ষিত। তাই কেবলমাত্র স্কুল কলেজের শিক্ষার দিকে তিনি ধ্যান দেননি। তিনি বলছেন বিদ্যালয়ের ছেলে মেয়ে যতই শিক্ষা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু না হলে শিষ্ট স্বভাব হয় না। এই জন্য প্রত্যেকটা পরিবারকে একটা শিক্ষালয় করে তুলতে হবে। বাবা মার আচার আচরণটাই সন্তানের উপর প্রভাব ফেলে। এই কারণে ঠাকুর বলছেন, আধো কথার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটি হবে মোক্ষম ছেলে হিসেবে চল, নয় পস্তাবি। আজকে পরিবারের বন্ধনগুলো ছিন্ন হয়ে যাচ্ছে। ছেলে মেয়ের সঙ্গে বাবা মায়ের সম্পর্ক দূরত্ব তৈরি হচ্ছে, স্বামী স্ত্রীর সম্পর্ক দূরত্ব তৈরি হচ্ছে, আর ওইটার একটা কুপরিণাম সমাজের দিকে আসছে। তাই পারিবারিক বন্ধন ঠিক রাখা দরকার, পরিবারকে সুগঠিত করা দরকার। কারণ একটা ব্যক্তির থেকেই দম্পতি হয়, আর দম্পতির থেকেই যে সন্তান আসে তাই দিয়ে সমাজ তৈরি হয়। আর এগুলো করতে গেলে বিবাহ সংস্কার। ভক্তমণ্ডলী, আমাদের সনাতন ধর্মে এই দশটি সংস্কারের উপর জোর দেওয়া হয়েছে। এগুলোকে দশবিধ সংস্কার বলে। আমরা সব ভুলে গিয়েছিলাম, শ্রী শ্রী ঠাকুর এসে এইটাকে পুনরায় জাগরিত করেছেন। লোকের একটা ভুল ধারণা, হিন্দু সমাজে যারা আমরা আছি, হিন্দু সমাজের একটা ভুল ধারণা যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অথবা সৎসঙ্গের যে আদর্শ, এরা বোধ হয় নূতন কোন ধর্ম করছে না, বরং আমরা যেগুলো করছি সেটাই প্রাচীন পরম্পরা। উদাহরণস্বরূপ আমরা প্রতিদিন ইষ্টভৃতি করি। যারা দীক্ষা নিয়েছেন আপনারা জানেন, ঠাকুর বলছেন দীক্ষা নিলে ইষ্টভৃতি করতে হবে। কেন? ইষ্ট চেতন ব্যক্তিত্বটা, মন্ত্র চেতন মন, ইষ্টভৃতে দীক্ষা চেতন সেবাই চেতন ধন। আমরা প্রতিদিন যত সৎসঙ্গী আছি, সকালবেলা সমস্ত কর্মের প্রারম্ভে আমার জীবনের যিনি আদর্শ, যিনি জীবন জীবনের জীবন দেবতা, তাকে কিছু না কিছু দেই। এটা কেন করি আমরা? লক্ষ্য করুন, ভালোবাসা গজায় সেবার মধ্য দিয়ে। ভালোবাসা এমনি এমনি হয় না। লোকে বলে মা ছেলের যে ভালোবাসা, এই ভালোবাসা আর অন্য কারোর প্রতি কারো হতে পারে না। ছেলে আর মায়ের যে ভালোবাসা, মা ছেলেকে যতটা ভালোবাসে, ছেলে মাকে যতটা ভালোবাসে, দুনিয়াতে এত বড় ভালোবাসা আর হয় না। এই ছেলে আর মায়ের যে ভালোবাসা, এটা কি করে হলো? দেখবেন মা যেমন ছেলেকে সেবা করে, একটা মা যেমন তার বাচ্চাকে সেবা করে, এরকম সেবা কেউ কাউকে করতে পারে না। দেখবেন ছোট্ট বাচ্চাটা কোলে নিয়ে মা আছে, শীতের রাত্রিবেলা বাচ্চারা প্রস্রাব করে দিচ্ছে, মা কিন্তু ঘুম জেগে তার কাপড় পাল্টিয়ে দিচ্ছে। মা ছেলেকে মেয়েকে বুকে ধরে আছে, দেখেন জ্বর পড়ে আছে, ঘুমাচ্ছে না সারা রাত, বাচ্চার জ্বর, মাও জেগে আছে। এই যে মা ছেলেকে সেবা করছে, তার কাপড় পাল্টিয়ে দিচ্ছে, তাকে খাওয়াচ্ছে, তার যত্ন নিচ্ছে, এই সেবার মধ্য দিয়ে কিন্তু ভালোবাসা জন্মে যাচ্ছে। যত বেশি মা ছেলেকে সেবা করে, এত সেবা আর কেউ কাউকে করতে পারে না। এই জন্য ছেলে আর মায়ের ভালোবাসা অটুট। তা আমি যে ভগবানকে ভালোবাসি, আমি যে ঈশ্বরকে ভালোবাসি, এই ভালোবাসা গজাবে কি করে? এই ভালোবাসা জন্মাবে কি করে? আর রাস্তা দিয়ে যাবেন, একটা কুকুর আছে, একটা কুকুর আছে, আপনি যদি কুকুরটাকে একটা বিস্কুটের টুকরা দেন, দেখবেন কুকুরটা আপনার পেছন পেছন যাবে। প্রতিদিন আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, কুকুরটা বসে থাকবে, কখন আপনি আসবেন, আপনি আসলে কুকুরটা লেজে নাড়বে, আপনি বিস্কুট দেবেন, দেখবেন হয় এগুলা। আপনার বাড়িতে যে বেড়ালটা আছে, যে কুকুরটা আছে, আপনি কিছু না কিছু দেন, ওরা আপনাকে ভালোবাসে। কি করে হয় এটা? সেবার মধ্য দিয়ে হয়। সেবা না করলে পরে ভালোবাসা গজায় না। তা আমি যে আমার ভগবানকে ভালোবাসি, আমি যে আমার ঠাকুরকে ভালোবাসি, আমি যে আমার ঈশ্বরকে ভালোবাসি, এই ভালোবাসা গাঢ় কি করে হয়? যদি আমি তার সেবা করি। আর ঈশ্বরকে সেবা করা, তাকে কিছু দেওয়া, তাকে কিছু অর্পণ করা, এই ইষ্টভৃতির মধ্য দিয়ে এই ভালোবাসাটা গাঢ় হয়। আমি তাকে কিছু দিতে পারি না, তিনি তো আমাদের সব দিয়েছেন। আমি দুইটা টাকা দিয়ে ভাবছি আমি ঠাকুরকে দিয়ে দিলাম, আরে আপনি কি দেবেন তাকে? আমি তাকে কি দেব? তিনি সব দিয়েছেন। যদমাচন্নভ্যুদীতম येন বাগভ্যুদ্ধতে তদেব ব্রহ্মতং বিদ্ধি নেদं যদিদমুপাসতে যচ্চক্ষুষা ন পশ্যতি येন চক্ষুংসি পশ্যতি তদেব ব্রহ্মতং বিদ্ধি নেদं উপাসতে যৎ শ্রোত্র না শৃণোতি येন শ্রোত্রমিদं শ্রুতম তদেব ব্রহ্মতং বিদ্ধি নেদं যদিদমুপাসতে। যিনি সবকিছু আমাদের দিয়েছেন, যাকে চোখ দ্বারা দেখা যায় না, যিনি দয়া করেছেন বলে আমি দেখি, যাকে মুখ দ্বারা ব্যক্ত করা যায় না, যিনি দয়া করেছেন বলে আমি বলি, যাকে কান দ্বারা শোনা যায় না, যিনি দয়া করেছেন বলে আমি শুনি, আমি সমস্ত কিছু করি তার দয়ায়। সুতরাং তাকে আমি কিছু দিতে পারি না। যিনি চন্দ্র সূর্য দিয়েছেন তাকে আমি প্রদীপ দেই। দেখেন, যিনি চন্দ্র সূর্য দিয়েছেন তাকে আমরা প্রদীপ দেখাই। কেন এগুলো করি? যেন আমি অকৃতজ্ঞ না হই, আমি যেন অকৃতজ্ঞ না হই, আমার ভেতর যেন কৃতজ্ঞতা বোধ লুপ্ত না হয়ে যায়। এই যে ইষ্টভৃতি করা হয়, এর মধ্য দিয়ে সেবাবৃত্তি হয়, এর মধ্য দিয়ে কৃতজ্ঞতা বৃদ্ধি প্রাপ্ত হয়, এর মধ্য দিয়ে ভালোবাসা জন্মায়। এই জন্য ইষ্টভৃতির যে বিধান, এটা আজকে নূতন কোনো বিধান নয়, বৈদিক ঋষিরা এই বিধানটি করেছিলেন। মহানির্বাণতন্ত্র, কুলার্ণবতন্ত্র ইত্যাদি শাস্ত্রে ইষ্টভৃতির কথা প্রকারান্তরে বলা আছে। এমনকি ভগবান এও বলেছেন, স্বদ্রব্য বিনিয়োগঞ্চ না নিবদ্ধ গুণৌচরেত আনিবদ্ধ তুজাহ কুর্যাৎ সভবেদ ব্রহ্মঘাতকঃ। কোন ব্যক্তি যদি নিজের উপার্জিত অর্থ, নিজের উপার্জিত সম্পদ তার গুরুকে না দিয়ে ব্যয় করে, খরচ করে, তাহলে একজন ব্রাহ্মণকে হত্যা করলে যে পাপ হয় ওই পরিমাণ পাপ জন্মে। তাই ইষ্টভৃতি বহু পূর্বে আমাদের ঋষিরা বলে গিয়েছিলেন, আমরা ভুলে গিয়েছিলাম, ঠাকুর সেটাকে আবার জাগরিত করেছেন। তিনি সদাচারের কথা বলেছিলেন। আমাদের শরীরটাকে শ্রী বিগ্রহের মন্দির ভাবতে হয়, এজন্য শরীরটা সুস্থ সবল রাখতে গেলে সদাচার পালন করতে হবে, অভক্ষ ভক্ষণ করা যাবে না, বদ অভ্যাস ত্যাগ করতে হবে। তাই তিনি সদাচারের কথা বলেছেন, তিনি স্বস্ত্যয়নীর কথা বলেছেন, ভালোর পথে চলার বিধানের কথা বলেছেন। মোদ্দা কথা এটাই, ঠাকুরের যা পঞ্চনীতি, ঠাকুরের যা জীবন ব্যবস্থা, এইটাকে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি, তাহলে সব দিক দিয়েই আমার উন্নতি হয়। কেবলমাত্র আধ্যাত্মিক উন্নতি নয়, আমার জাগতিক উন্নতি হয়। কেবলমাত্র আমার আধ্যাত্মিক সম্পদ প্রাপ্ত হয় তা নয়, আমার জাগতিক সম্পদ প্রাপ্ত হয়। এই জন্য তিনি বলছেন ধর্ম আর কর্ম দুটো আলাদা বিষয় নয়। ঠাকুরের দর্শন, সৎসঙ্গের দর্শন, ঠাকুর বলছেন কর্মের মাঝে ধর্মকে যে পালন করতে পারল না, ধর্মে কর্মে অন্য বিভেদ পদে পদে লাঞ্ছনা। আপনাকে গেরুয়া পরে ঘুরতে হবে না, আপনাকে গেরুয়া পরে জঙ্গলে যেতে হবে না, ওই সাধনার কথা তিনি বলেন নাই। আপনাকে তথাকথিত সন্ন্যাস ধর্ম নিতে হবে না, সে কথা তিনি বলেন নাই। তিনি বলছেন আমার জঙ্গলের সন্ন্যাসী চাই না, আমার বনের সন্ন্যাসী চাই না, আমার মনের সন্ন্যাসী চাই। তাই তিনি আমাদের বাস্তব জগতে, এই প্রযুক্তির জগতে আমাদের বাস্তব কর্মের মধ্য দিয়ে ধর্মের কথা বলেছেন। এই জন্য ঠাকুরকে ধরার অর্থ হলো আমার জীবনের সর্বপ্রকার বিকাশ। আপনারা অবাক হয়ে যাবেন ভক্তমণ্ডলী, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তথাকথিত জাগতিক শিক্ষার বড় শিক্ষিত ছিলেন তা বলা যায় না। তিনি আমাদের বর্তমান এসএসসি যেটা বলি ম্যাট্রিকুলেশন, তৎকালীন এন্ট্রান্স পরীক্ষা, তিনি পরীক্ষাতেই অংশগ্রহণ করেন নাই।
এরকম জাগতিক শিক্ষা তার ছিল। কিন্তু তার বাণীরাজি যদি আপনি দেখেন, তার সাহিত্য যদি আপনি দেখেন, অজস্র অজস্র মনীষীরা অবাক হয়ে গিয়েছিল। ঠাকুরের ভাবধারার উপরে পিএইচডি হয় যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তথাকথিতভাবে মেট্রিক পরীক্ষাতেই উত্তীর্ণ হন নাই, তার ভাবধারার উপরে এখন পিএইচডি হচ্ছে। ডক্টর রেবতী মোহন বিশ্বাস আমেরিকাতে গিয়ে নিউ ইয়র্ক ভার্সিটি থেকে ঠাকুরের দর্শনের উপরে পিএইচডি করেছিলেন, Dharma the upholder of existence as conceived by Shri Shri Thakur Anukul Chandra. আমি এগুলো কেন বলছি? কারণ তার ভিতরে সবটাই আছে, তার ভিতরে সবটাই উৎসারিত। ডক্টর আতবন্ধু রায়চৌধুরী ঠাকুরের দর্শনের উপর পিএইচডি করেছিলেন, ডক্টর রাধাকৃষ্ণ লাল ঠাকুরের উপর পিএইচডি করেছিলেন। আমরা যে ঠাকুরের বাণীগুলো বলি, এই যে এই যে দেখেন ছড়া বাণীগুলো, এই ছড়া বাণীর উপরেও পিএইচডি হয়েছে কলকাতায় ডক্টর জীবন চক্রবর্তী দা, তিনি ঠাকুরের ছড়াবাণীর উপরে পিএইচডি করেছিলেন। ঠাকুর যে শব্দগুলো ব্যবহার করেছেন তার বাণীর মধ্য দিয়ে, এইগুলোর উপরে পিএইচডি হয়েছে। সুতরাং তাকে নিয়ে যা বিস্তর গবেষণা হয়, তাকে নিয়ে যে বিস্তর আলোচনা হয়, এর থেকেই বোঝা যায় তার ভিতরে সবটাই আছে। আর তিনি দয়া করে তার আচার্য পরম্পরার ধারা তৈরি করেছেন, যাতে আমরা মন মতো তাকে উপস্থাপন করে বিকৃত করতে না পারি। এটা যুগে যুগে হয়েছে। যখন প্রেরিত পুরুষরা এসেছেন, অবতার পুরুষরা এসেছেন, মহাপুরুষরা এসেছেন, তারা চলে যাওয়ার পরে তাদের ভাবধারাকে প্রত্যেকেই নিজের ব্যক্তিগত ভাবধারাকে ভাবধারাতে রূপান্তরিত করেছেন, নিজের বৃত্তিকে পোষণ করার জন্য, নিজের স্বার্থকে হাসিল করার জন্য প্রত্যেকেই মহাপুরুষকে বিকৃত করেছে। এইটা যেন না হয়, সেই কারণে শ্রী শ্রী ঠাকুর আচার্য পরম্পরার ধারা সৃষ্টি করেছেন। আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডেই ঠাকুর বলেছেন, যারা গুরু পুরুষোত্তমকে সরাসরি না পায় তারা তদনুবর্তী আচার্য পরম্পরার মধ্য দিয়েই তার ভাবটাই কিছু না কিছু পায়। এই জন্য শ্রী শ্রী ঠাকুরের পরে তার জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা সৎসঙ্গের আচার্য রূপে অধিষ্ঠিত হয়েছেন। তার অনুপ্রেরণায়, তার নির্দেশনায় গোটা বিশ্বে Satsang প্রচারিত হয়েছে। তৎপরবর্তীতে শ্রী শ্রী দাদা, বর্তমানে বর্তমান আচার্যদেব, তার জ্যেষ্ঠ আত্মজ পূজনীয় অবিন্দা, এনারা দিনরাত পরিশ্রম করছেন। তাদের অনুচরণে চলে কত মানুষের চরিত্র পরিবর্তন হয়ে যাচ্ছে, আপনারা কল্পনাও করতে পারবেন না। যখন পূজনীয় অবিন্দা হাঁটেন, তার পিছনে যত মানুষ হাঁটে, তথাকথিত ফিল্ম স্টারের পেছনে এত লোক হাঁটে না। তিনি কোনো গেরুয়াধারী বাবাজি নন, তিনি কোনো জটাধারী বাবাজি নন। আমাদের আচার্যদেব যখন বসেন, একটা সাদা ধুতি পরে বসেন, সামান্য একটা ফতুয়া গায়ে নিয়ে বসেন। দেওঘরে গেলে অবাক হয়ে যাবেন, মানুষ লাইন লেগে তার পিছনে যাচ্ছে। তথাকথিত তিনি কোনো ম্যাজিশিয়ান, ম্যাজিক ম্যাজিক করেন না, এই আপনার আমার মতো স্বাভাবিকভাবেই তিনি চলেন। আপনারা অবাক হয়ে যাবেন। কেন? কারণ তার ভেতরে সেই আচার্যের ধারা রয়েছে। এই জন্য আচার্য পরম্পরার মধ্য দিয়ে তিনি জীবন্ত আছেন। ঠাকুর বলছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকেও জ্যান্ত তিনি নিরন্তর। এই যুব সমাজের যে অবক্ষয় হচ্ছে, তারা যে তাদের যুব যুব শক্তিকে, যৌবনকে উচ্ছৃঙ্খলতায় ব্যয় করছে, সেখান থেকে মোড় ফিরিয়ে তাদের উদ্দণ্ড যৌবনকে প্রেমময়ের প্রেমের পথে পরিচালিত করার জন্য পূজনীয় অবিনদা দিনরাত পরিশ্রম করছে। আপনারা অবাক হয়ে যাবেন, তারা যখন কোথাও বেরিয়ে পড়েন, কোথাও বসেন, মানুষের ঢল নামে। এই জন্য এই জন্য নয় যে তারা ম্যাজিক করেন, তারা ভেলকি দেখান, নয়, তারা সহজ সরল জীবনের সমাধানের কথা বলেন। আমি এই জন্য বলছি, আচার্য পরম্পরার মধ্য দিয়ে ঠাকুরের ভাবধারা জীবন্ত আছে। যারা সমালোচনা করছেন তারা বিচার করে দেখুন, যদি আচার্য পরম্পরা এই ধারা, এই পদ্ধতি ভুল হতো, ব্যতিক্রম দোষ দুষ্ট হতো, এটা দিন দিন ক্ষয়প্রাপ্ত হতো। আর আপনারা যারা বিরোধিতা করছেন, আপনাদের ভাবধারা যদি সত্য সুন্দর হতো, আপনারা বিস্তারের দিকে যেতেন। কিন্তু দেখুন, দিন দিন এই আচার্য পরম্পরা ধরে কোটি থেকে কোটিতে Satsang উদ্ভিন্ন হচ্ছে, আর আপনাদের মন গড়া ভাবধারা দিন দিন ক্ষীণ থেকে ক্ষীণতর হচ্ছে। তাই বিভ্রান্ত হবেন না, আচার্য পরম্পরার ধারা অনুসারে Satsang পরিচালিত হচ্ছে, সেইটা ধরে দেখুন। ভক্তমণ্ডলী, আমার বক্তব্যের সার এটাই, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গরূপী যে আদর্শ, সৎসঙ্গরূপী যে অমৃত ভাণ্ড আমাদের দিয়েছেন, সেইটা যদি আমরা গ্রহণ করি, তাহলে আমাদের আধ্যাত্মিক, আদিদৈবিক, আদিভৌতিক সকল প্রকার কল্যাণ হবে। তার যে ভাবধারা যদি আমরা গ্রহণ করি, পূর্ব পূর্ব কৃষ্ণ, রাম, বুদ্ধ আদি মহাপুরুষকে সকলকেই মানা হবে, কাউকে বাদ দেওয়া হবে না। এই জন্য মনের ভেতরে কোনরূপ দ্বিধা সংশয় রাখা চলবে না।